Welcome to Step Up Academy. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় ভূখণ্ডের আঞ্চলিক বিভাজন ও তাদের নামকরণের ইতিহাস সম্পর্কে। উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনে চোদ্দটি রাজ্য ও ছটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠিত হয়। বর্তমানে উনত্রিশটি রাজ্য, ছটি কেন্দ্রশাসিত অঞ্চল ও একটি জাতীয় রাজধানী নিয়ে ভারত গঠিত। উনিশশো পঞ্চাশ সালে ভারত সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। প্রথমে ডোমিনিয়ন অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত স্বশাসিত দেশের মর্যাদা লাভ করে। এর পরের বছর অর্থাৎ উনিশশো একান্ন সালে কোচবিহার পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়েছিল। উনিশশো আটচল্লিশ সালে ডক্টর জে কে ধরের নেতৃত্বে ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা যায় কিনা তার সমীক্ষার জন্য প্রথম কমিটি গঠন করা হয়। আর ঠিক এই বছরই হায়দ্রাবাদ ভারতের সাথে যুক্ত হয় এবং ঠিক এর দু বছর পর অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে ফরাসি উপনিবেশ চন্দননগর ভারতের একটি অংশ হয়। উনিশশো তিপ্পান্ন সালের পয়লা অক্টোবর অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয় এবং এই বছরের বাইশে ডিসেম্বর ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের জন্য রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়। পরবর্তীকালে এই অন্ধ্রপ্রদেশ রাজ্যটি উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য হিসাবে গঠিত হয়। উনিশশো ছাপ্পান্ন সালে পুরুলিয়ার রাজ্যটি পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়, যেটি আগে বিহারের অংশ ছিল, এবং উনিশশো ছাপ্পান্নতেই পশ্চিমবঙ্গের গঠন সম্পূর্ণ হয়। এবং এর পাশাপাশি মনে রাখবে উনিশশো বাষট্টি সালে পর্তুগিজ উপনিবেশ পন্ডিচেরি ভারতের অংশ হিসেবে যোগ দিয়েছিল।